পাসপোর্ট যাতে দ্রুত পেতে পারেন, যারা এই অ্যামনেস্টির আওতায় আসতে চাচ্ছেন, তারা যাদের পাসপোর্ট নেই তারা যাতে দ্রুত পাসপোর্ট পেতে পারেন সেজন্য যা যা করণীয়, তারা যাতে দ্রুত সময়ের মধ্যে পাসপোর্ট পায়। এখন পাসপোর্ট পেতে সময় লাগে, সময় বলতে এটা স্বাভাবিক সময়, কারণ পাসপোর্ট তো এখানে প্রিন্ট হয় না, এটা বাংলাদেশ থেকে প্রিন্ট হয়ে আসে, তো সেই জন্য 1 মাস 1.5 মাস, অনেক ক্ষেত্রে আরও বেশি সময় লাগে। তা এটা যাতে কাঙ্ক্ষিত সময়ের মধ্যে এখানে পৌঁছাতে পারে সেজন্য আমরা কনসার্ন অথরিটি আছে বাংলাদেশে, তাদের সাথে কথা বলে যাতে পাসপোর্টগুলো স্বল্প সময়ের মধ্যে আমরা পেতে পারি সেই ব্যবস্থা করব। তখন পাসপোর্ট না পেলে তো এই যারা ইরেগুলার আছেন তারা এই সুযোগটা অ্যাভেল করতে পারবেন না। সুতরাং আমরা চাই না কোনো প্রবাসী বাংলাদেশি এই সুযোগটি পেয়ে সুযোগটি পাসপোর্টের জন্য হাতছাড়া হয়ে যাক, এটা আমরা চাই না। আর অনেকের ক্ষেত্রে আছে যাদের অরিজিনাল পাসপোর্ট নেই, পাসপোর্টের কপি আছে, আর সেক্ষেত্রে যে প্রক্রিয়া আছে নতুন পাসপোর্ট করার ক্ষেত্রে, তার ওই মূল পাসপোর্ট যদি হারিয়ে যেয়ে থাকে তাহলে একটু পুলিশ রিপোর্ট করতে হবে, তারপরে লস্ট পাসপোর্ট হিসেবে আবেদন করলে অ্যাজ ইউজুয়াল তার পাসপোর্ট ইস্যু হবে। জেনারেল অ্যামনেস্টি যেটা সাধারণ ক্ষমা যেটা বলা হয়, সেটি এই সংযুক্ত আরব আমিরাত সরকার এটি ঘোষণা করেছে এবং এটি কাদের জন্য প্রযোজ্য সেটি হচ্ছে যারা এখানে যে সমস্ত প্রবাসী, আমি প্রবাসী বাংলাদেশিদের কথা বলবো, এটি যদিও সকল ন্যাশনালের জন্য প্রযোজ্য, কিন্তু আমাদের কনসার্ন প্রবাসী বাংলাদেশি যারা আছেন দুবাই ও উত্তর আমিরাতে, সংযুক্ত আরব আমিরাতে, তাদের জন্য এটি, তাদের মধ্যে যারা বিভিন্ন কারণে এখানে ইরেগুলার হয়ে গেছেন, তাদের ভিসা ছিল, কোনো কারণে ভিসা এক্সপায়ার হয়ে গেছে, দেশে যেতে পারেননি, বা তারা কোথাও জব করতেন এখন জবলেস, তার ভিসা রিনিউ হচ্ছে না, বিভিন্ন কারণে এখানে তারা ইরেগুলার হয়েছেন। এই সমস্ত ইরেগুলার প্রবাসী বাংলাদেশি এই সুযোগের আওতায় তারা রেগুলার হতে পারবেন। এবং যদি এটি হচ্ছে একটি বিষয়, তো সবাই রেগুলার হতে পারবেন এই সাধারণ অ্যামনেস্টির আওতায়। আরেকটি হচ্ছে এখানে ওভারস্টে হলে এখানে ফাইন দিতে হয়, একটা ফাইন আছে, বড় অ্যামাউন্টের ফাইন হয়। যারা দীর্ঘদিন অবৈধভাবে আছে তাদের যে ফাইন আছে, এই অ্যামনেস্টির আওতায় তাদের সেই ফাইন দিতে হবে না। তার জন্য অপশন দুটো, একটি হচ্ছে সে ফাইন না দিয়ে তিনি যদি বাংলাদেশে চলে যেতে চান তাহলে চলে যেতে পারবেন উইদাউট এনি ফাইন। আরেকটি হচ্ছে তিনি যদি এখানে রেগুলারাইজ হতে চান, তিনি তার ভিসা রেগুলারাইজ করতে পারবেন এবং এখানে বৈধভাবে বসবাস করতে পারবেন। তো প্রবাসী বাংলাদেশিদের মধ্যে যারা এ ধরনের সমস্যা আছেন, এখানে ইরেগুলার আছেন, তাদের জন্য এটি একটি বড় সুযোগ।
আমাদের প্রত্যাশা হবে যারা এ ধরনের সমস্যা আছেন তারা যেন এই সুযোগটি অ্যাভেল করেন এবং এখানে বৈধভাবে বসবাস করেন। এক্ষেত্রে আমাদের বক্তব্য হচ্ছে, সংযুক্ত আরব আমিরাতের সরকারের পক্ষ থেকে, অর্থাৎ কনসার্ন অথরিটি যারা, তাদের পক্ষ থেকে এই অ্যামনেস্টির যে প্রসিডিওরস, এটি এখনো তারা প্রকাশ করেনি। কিভাবে এটি হবে তারা হয়তো শিগগিরই এটি জানাবে। তবে প্রবাসী বাংলাদেশিদের মধ্যে যাদের পাসপোর্ট সংক্রান্ত সমস্যা আছে, যাদের পাসপোর্ট নাই, যাদের নতুন পাসপোর্ট করতে হবে, যেহেতু এই অ্যামনেস্টিটি শুরু হবে, মেয়াদ 2 মাস, সেপ্টেম্বর 1 তারিখ থেকে শুরু হবে, 2 মাস চলমান থাকবে। এই সময়ের মধ্যে তাদের এই প্রক্রিয়া সম্পন্ন করতে হবে। তা সুতরাং যাদের এ ধরনের ডকুমেন্টেশন প্রবলেম আছে, পাসপোর্ট প্রয়োজন আছে বা অন্য কিছু প্রয়োজন আছে, তারা যেন সময় থাকতেই, অর্থাৎ এখন আগস্ট মাস, এ মাসের মধ্যেই বা হাতে সময় থাকতেই যেন তারা এগুলো সম্পন্ন করে ফেলে, পাসপোর্ট না থাকলে পাসপোর্ট করে ফেলে। এবং এক্ষেত্রে তারা যেন কোনোভাবে কোনো ধরনের মধ্যস্থতাভোগী বা দালালদের কাছে না যায়, তাদের শরণাপন্ন না হয়। তাদের যে কোনো সার্ভিসের জন্য বাংলাদেশ কনসুলেট থেকে আমরা <clears throat> সেই সার্ভিস তাদেরকে প্রোভাইড করব, পরামর্শ দেব, যাতে তারা বিভ্রান্ত না হয়।